রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের মাঠে সবচাইতে যাদের চেহারাগুলো কালো হবে, একেবারে কালো হয়ে যাবে, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়ে না। রাসূল বলেন, কাল কিয়ামতের মাঠে যে সমস্ত লোকদের চেহারা কালো হয়ে যাবে, ভাইয়েরা আপনারা শুনছেন অজুর ফজিলত এই উম্মতের, কাল কিয়ামতের মধ্যে স্বতন্ত্র ফজিলত, এই নবীর উম্মতের একটা শ্রেষ্ঠত্ব থাকবে। অজুর কারণে চেহারা দুই হাত দুই পা আপনার আলোকিত হয়ে চমকাইতে থাকবে, সুবহানাল্লাহ বলেন। আর ওই বান্দার চেহারা কালো হয়ে যাবে যে কি পড়ে না, নামাজ পড়ে না। অন্য হাদিস শরীফের মধ্যে আসছে, তার কবরটাকে, তার জাহান্নামের জায়গাটাকে যেটাকে বলা হয় ইয়ালামলাম, সাপে ভরপুর থাকবে। রাসূল বলেন, ওই সাপ যদি কাউকে একবার সবল মারে, কি মারে? রাসূল বলেন সত্তর বছর পর্যন্ত, সাবঈনা সানাতান, সত্তর বছর পর্যন্ত সেই সাপের ক্রিয়া তার শরীরের মধ্যে বিদ্যমান থাকবে। এর জন্য মুহতারাম হাজিরিন, নামাজটাকে নিজের সম্বল বানাই। কার জন্য দুনিয়া? নামাজটাকে নিজের জীবনের একদম লাজেম কইরা নেই। দুইটা ঘটনা আলোচনা শেষ করে দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বিভিন্নভাবে বুঝাইছেন। একটা ঘটনা বনি ইসরাইলের ঘটনা। এক মহিলা, আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তাআলা এই কাবায়ের কবিরা গুনাহ সমূহের মধ্যে এই নামাজের আলোচনার পরে এই ঘটনাটা তিনি বর্ণনা করেছেন। উনি বলেন যে মুসা আলাইহিস সালামের কাছে এক নারী আসছে, আয়েশা বলতেছে, ইয়া মুসা কালিমুল্লাহ, হে মুসা আল্লাহর নবী, আমি আল্লাহর কাছে তওবা করেছি, একটা গুনাহ করেছি। মুসা আলাইহিস সালাম বলেন, তুমি কি গুনাহ করেছ? ওই মহিলা বলল, হে আল্লাহর পয়গাম্বর, আমি গুনাহ করেছি, আমি ব্যভিচারে লিপ্ত হইছি, আমার সন্তান হইছে এবং ওই সন্তানটাকে পর্যন্ত আমি হত্যা করেছি। মুসা আলাইহিস সালাম বললেন যে তুমি ফিরে চলে যাও, তোমার কারণে আল্লাহর শাস্তি আগুন চলে আসবে, আমাদের সবাইকে জানাইয়া দিবে। এই আল্লাহর বান্দি তার মন ভেঙ্গে চলে যায়। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামের কাছে পাঠান, হে মুসা আল্লাহর নবী, আপনি আপনার এই বান্দিটাকে কেন ফিরাইয়া দিলেন? আল্লাহর এই বান্দিকে কেন ফিরাইয়া দিলেন? আপনার কাছে তওবা করার জন্য আসছে। মুসা আলাইহিস সালাম বললেন, জিব্রাইল, সে এমন গুনাহ করেছে যে গুনার কারণে আমি তাকে কিভাবে আল্লাহর দরবারে তওবা করার সুযোগ দিতে পারি। মুহতারাম হাজিরিন, ঘটনার মধ্যে আসছে লম্বা আলোচনা। মুসা আলাইহিস সালাম ফিরাই দেওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম বলেন যে জেনা ব্যভিচার এটা গুনাহ। কি বলেন ভাই, এটা গুনাহ না? এটা গুনাহ। আজকে বহু মুসলমান, বহু আল্লাহর বান্দাবান্দি জাগতিক কারণে, সমাজের নৈতিক অবক্ষয়ের কারণে নিজের বৈধ স্ত্রীকে ছেড়ে অবৈধ পন্থায় নিজের চাহিদা পূরণ করতেছে। বরং অনেক নারী নিজের বৈধ স্বামীকে ছেড়ে নিজের অবৈধ পন্থায় নিজের খায়েশাত পূরণ করতেছে। আল্লাহ এটাকে হারাম করছেন। কি বলেন ভাই, হারাম করছেন না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জিব্রাইল বললেন, মুসা আলাইহিস সালাম, এটার চাইতে অনেক নিকৃষ্ট বান্দা আছে। মুসা আলাইহিস সালাম বললেন, জিব্রাইল, এটার চাইতে আরো বড় পাপাচার নিকৃষ্ট কাজ কি হইতে পারে? জিব্রাইল বললেন, ভাই ব্যভিচার ওইটো পাপাচার, ওইটো গুনাহ, ওইটো হারাম, কিন্তু যে জেনে শুনে বুঝে স্বেচ্ছায় নামাজকে তরক করে, জিব্রাইল বুঝাইছেন মিন ওয়াজিন হুয়া হুয়া, ওই গুনার চাইতো যে ইচ্ছা করে নামাজ তরক করে সে আরো বড় পাপী। এই জন্য মোহতারাম হাজিরিন, জেনা ব্যভিচার এইটাও খারাপ, এইটাও গুনাহ, এটাকে হারাম মনে করতে হবে। আর ইচ্ছা করে যে নামাজ পরিহার করে, নামাজ তরক করে, এইটাও মারাত্মক গুনাহ, এইটাও অন্তরে বসাইতে হবে। কি বলেন ভাই, বসানো দরকার কি দরকার না? হ্যাঁ, আজকে খাম খেয়ালি করে আমরা মুসলমান নামাজ পড়ি না। কি বলেন ভাই, কথা ঠিকই ঠিক না? হ্যাঁ, যুবক বলি, মুরব্বী বলি, যেই বয়সের বলি, ইচ্ছা করলে নামাজ পড়া যায়। কি বলেন ভাই, পড়া যায় কি যায় না? এই যে ফুফাকে দেখতেছি, এই শরীর নিয়ে মসজিদে আসা আর চলতেছে না, আবেগ, নামাজ পড়তে হবে। আজকের দিন পর্যন্ত আসতেছে, আল্লাহ দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুক, বলেন আমিন। ফুফার চাইতে অনেক কম বয়সের যুবক আমাদের সমাজে আছে না? কি বলেন ভাই, আছে কি নাই? মনের ইচ্ছা, মনের ইচ্ছা। এই জন্য ভাইয়েরা, ছোট হিসাব আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যে যেখানেই থাকি পাঁচ ওয়াক্ত নামাজ নিজের জীবনের মূল্যবান একটা রুটিন বানায়া নেই। যদি নিয়ত করি, চেষ্টা করি, আল্লাহ আসান করবে। এর মধ্যে আমাদের অনেক মুসলমান আছে, কি বলেন ভাই, চল্লিশ বছর থেকে বুঝ আসার পরে নামাজ ধরছে, আছে কি নাই? পঞ্চাশ বছর থেকে নামাজ ধরছে। হ্যাঁ, আজকের এই আলোচনা থেকে, কবিরা গুনার এই নামাজের আলোচনা থেকে দুইটা জিনিস অন্তরে বসাইতে হবে। নামাজ যাদের দীর্ঘ বিশ বাইশ পঁচিশ চল্লিশ বছর পড়তে পারেন নাই, এই নামাজ আদায় করতে হবে। যে এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্তে পড়ার কারণে জাহান্নামে যায়, চল্লিশ বছর নামাজ পড়েন না, এটার হিসাব কি হবে? দুই নম্বর, এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্তে পড়াও কবিরা গুনাহ।
এই জন্য চোখ বন্ধ কইরা দেখেন, আমার ষাট সত্তর আশি নব্বই বছর হায়াতের মধ্যে, আমার তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হায়াতের মধ্যে আমার কত বছর নামাজ কাজা আছে। এমনও তো আল্লাহর বান্দা আছে নামাজ কাজা নাই, কি বলেন, আছে কি নাই? আছে। এই জন্য আমরা সমাজে ওই শিক্ষা ব্যবস্থা চাই যেই শিক্ষা ব্যবস্থার কারণে আমাদের সন্তানরা সাত বছর থেকে নামাজ শুরু করবে, মত পর্যন্ত তাদের জীবনে নামাজ কাজা হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জন্য এখন তো শিক্ষা ব্যবস্থা এমন পর্যায়ে যাইতেছে, আমাদের সন্তানেরা কিভাবে নামাজ থেকে দূরে সরতে পারে, কিভাবে ইসলামের আদর্শ থেকে দূরে সরতে পারে, এই জিনিস আপনাদের উপর চাপায় দেওয়া হইতেছে। এই জন্য ভাইয়েরা একটু জাগ্রত হই, আমি আমার কল্যাণ বোঝার চেষ্টা করি, আমার সন্তানের কল্যাণ বোঝার চেষ্টা করি, মুসলমানদের কল্যাণ বোঝার চেষ্টা করি। এই জন্য আমাদের সমাজটা যেন নামাজের উপর চলে আসে। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকে প্রত্যেকে জায়গা থেকে চেষ্টা করার তৌফিক দান করুক। আজকের জুমা থেকে আমরা নিয়ত করি, আজকে যারা এখানে উপস্থিত আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করলাম, নিয়ত করা যায় ইনশাআল্লাহ।